আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখলে আপনারা সহজ উপায়ে মরিচের চারা রোপণ করতে পারবেন এবং ভালো একটা ফলন পাবেন। আশা করছি ভিডিওটি আপনাদের খুবই উপকার আসবে ইনশাআল্লাহ। তো চারা রোপণের জন্য আমাদের পরিত্যক্ত পাঁচ লিটার তেলের বোতল বা পানির বোতলের প্রয়োজন হবে। আমরা যেহেতু আমাদের গাভীগুলোকে ক্যালসিয়াম খাওয়াই, সেহেতু আমি পানির বোতল বা তেলের বোতলের বিকল্প হিসাবে ক্যালসিয়ামের বোতলগুলো ব্যবহার করছি। আপনারা যে কোনো ধরনের বোতল বা পাত্র ব্যবহার করতে পারেন, তবে সেটা একটু বড় হলে সবচেয়ে ভালো হয়। প্রথমে বোতলগুলোর এক পাশ কেটে নিতে হবে। আমি আমার সুবিধা মতো কেটে নিয়েছি। এরপর যেহেতু চারাগুলোকে নিয়মিত পানি দিতে হবে, সেক্ষেত্রে অতিরিক্ত পানি যাতে না জমে এর জন্য আমি বোতলের নিচের দিকে কিছু ছিদ্র করে নিয়েছি, যাতে অতিরিক্ত পানি বের হয়ে যেতে পারে। মরিচের চারাগুলো রোপণের জন্য আমি কিছু পরিমাণ গোবর সার, ছাই এবং দোআঁশ মাটি নিয়েছি। এরপর এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এগুলো বোতলে ভরার জন্য প্রস্তুত।
আপনারা যখন বোতলে মাটিগুলো ভরবেন তখন আলতো করে ভরার চেষ্টা করবেন, বেশি চেপে চেপে ভরবেন না, তাহলে আপনার চারাগুলো ভালো হবে না। আপনারা যদি এভাবে সঠিক উপায়ে মরিচের চারা রোপণ করতে পারেন তাহলে ভালো একটা ফলন পাবেন।
আমাদের দেশে প্রায় বছরে সবসময় মরিচ চাষ করা যায়। তবে আপনারা মরিচ চাষ যখন করবেন অবশ্যই বিকেলের মরিচের চারাগুলো রোপণ করার চেষ্টা করবেন। তো আমার বোতলে মাটি ভরা শেষ, এখন এগুলো চারা রোপণের জন্য একেবারে প্রস্তুত। তো আপনারা বিশ থেকে তিরিশ দিন বয়সে চারা রোপণের চেষ্টা করবেন, দেখবেন ইনশাল্লাহ ভালো ফলন পাবেন। আমি আজ থেকে বিশ পঁচিশ দিন আগে এই চারাগুলো দিয়েছিলাম, তো আজকে এগুলো রোপণের জন্য একেবারে প্রস্তুত। এখন আমি এই চারাগুলো প্লাস্টিকের বোতলে কিভাবে রোপণ করি তা আপনাদের দেখাবো। আমি প্রতিটি টবে বা প্লাস্টিকের বোতলে একটি করে চারা রোপণ করেছি। আপনারাও একটি করে চারা রোপণ করবেন, ইনশাআল্লাহ ভালো ফলন পাবেন। আমাদের দেশে মরিচের চাহিদা অনেক। আপনারা যদি এভাবে সঠিক উপায়ে মরিচ রোপণ করতে পারেন ইনশাআল্লাহ ভালো ফলন পাবেন এবং আপনাদের পরিবারের চাহিদা পূরণ করতে পারবেন। আপনারা যখন চারা রোপণ করবেন দেখে নেবেন যে চারাগুলো সুস্থ সবল আছে নাকি। অবশ্যই সুস্থ সবল চারাগুলো রোপণ করার চেষ্টা করবেন। চারা গাছের দশ থেকে বারোটি পাতা যখন বের হবে তখন অবশ্যই এর প্রধান শাখাকে আপনারা হাত দিয়ে ছিঁড়ে বা কেটে দিবেন। এতে করে দেখবেন আপনার গাছটি অনেক ঝাপড়ানো হবে এবং অধিক ফল আসবে। চারা রোপণের পর অবশ্যই পানি দিয়ে দিবেন। এভাবে তিন দিন নিয়মিত পানি দিবেন, তাহলে একটি চারাও মরবে না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরে কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।